তোর সেই কাজটা হলো?
তোর খবর কি বল? বিয়েটা কবে করবি?
সামির, তুই তো সবই জানিস, আবার কেন মজা করছিস বল? তুই যখন জবের জন্য গেলি তখন থেকে আমি বাড়ি থেকে বের হইনি।
কেন, কি হয়েছিল? তারপর থেকে তোর সাথে তো কথাও হয়নি।
সেরকম কিছু না, ভালো লাগতো না তখন।
লিসা, একটা কথা বলার ছিল, যেটা অনেকদিন ধরে বলার চেষ্টা করছি কিন্তু বলতে পারিনি।
কি কথা বল না।
না মানে, আমি তোকে ভালোবেসে ফেলেছি।
কি, তুই আমাকে ভালোবেসে ফেলেছিস? এই কথাটা আমিও তোকে বলতে পারিনি, কিন্তু তুই এই কথাটা আমাকে আগে বলিসনি কেন?
জবের জন্য তখন কিছু বলতে পারিনি তোকে। লিসা, তুই আমাকে বিয়ে করবি?
আমি রাজি আছি। আজ অনেক দেরি হয়ে গেল, চল বাড়ি যাই।
হুম, বাই। বাড়ি গিয়ে কল করবি।